উত্তরবঙ্গ জায়গাটা খুব বিউটিফুল প্রাকৃতিক সৌন্দর্যের অতুলনীয় জল্পের শিব মন্দির আগে আমরা সবাই উঠে দাঁড়িয়ে উদ্বোধন করব। কারণ জলপের শিব মন্দির খুব বিখ্যাত দক্ষিণেশ্বরের মতো স্কাই ওয়াক করার জায়গা নেই কিন্তু তার মধ্যেও পাঁচ কোটি টাকা খরচ করে জলপের শিব মন্দিরে স্কাই ওয়াক করা হয়েছে শিলিগুড়িতে টেকনো ইন্ডিয়া গ্রুপ ওয়ার্ল্ড স্কুল মেয়েদের জন্য এটা গার্ল চাইল্ডদের জন্য ডাব্লুবি এসআইডিসি স্মল স্কেল ইন্ডাস্ট্রি যে চারটে শিল্প পার্ক একটা হচ্ছে জলপাইগুড়ি জেলায় দুটো আমবাড়ি ফালাকাটা এবং ডাবগ্রাম তারপরে হবে আলিপুরদুয়ার জেলায় দুটি এথেলবাড়ি ও জয়গাঁও মিলিত জমির আয়তন প্রায় একশো তেইশ পয়েন্ট আঠাশেকর প্রকল্পের খরচ হয়েছে প্রায় আশি কোটি টাকার মতো আইটি অ্যান্ড ইলেকট্রনিক্স বিভাগের উদ্যোগে শিলিগুড়ি ওয়েবেল আইটি পার্কে প্রায় একশো কোটি টাকা বিনিয়োগে এআইএমএল ডিএল সক্ষম ডেটা সেন্টার একটা কোর গ্রুপ আমরা করে দিচ্ছি যেটা হচ্ছে আপনারা জানেন দীঘায় আমাদের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আছে সেই রকম আমাদের কলকাতায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আছে যেটা বিশ্ব বাংলা খুব ইম্পর্টেন্ট শিলিগুড়িতেও আমার এক মনে হয় এটা করা উচিত তাতে আপনাদের অনেক লোক আসবে ব্যবসায়িক আদান প্রদান হবে